শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 30 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, SIR এ ভোটার তালিকায় নাম বহাল রাখা বা তোলার ক্ষেত্রে স্পষ্ট নির্দেশ নির্বাচন কমিশনের। শুধু আধার কার্ড দেখালেই ভোটার তালিকায় নাম নয়, জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অরুণোদয় কার্ড বন্টনের সূচনা। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করে বলেন, উন্নয়নের লক্ষ্যে ক্ষমতাসীন দলের সঙ্গে থাকতে হবে। অরুণোদয় কার্ড বন্টনের সূচনা অনুষ্ঠানে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ঘর বন্ধ করে মন্দিরে পূজা দিতে গিয়ে বাড়িতে দুঃসাহসিক চুরি, নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায় চোর। পুলিশের তদন্ত অব্যাহত। হিমন্ত মুখ্যমন্ত্রী থাকা পর্যন্ত জুবিনের মৃত্যু রহস্যই থেকে যাবে, বললেন গৌরব গগৈ। পূজার আগেও বরাকের সড়কের কাজ হয়নি, নালিশ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। এবং শীঘ্রই গ্রেফতার হবেন শ্যামকানু ও সিদ্ধার্থ, স্পষ্ট ইঙ্গিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, SIR এ ভোটার তালিকায় নাম বহাল রাখা বা তোলার ক্ষেত্রে স্পষ্ট নির্দেশ নির্বাচন কমিশনের। শুধু আধার কার্ড দেখালেই ভোটার তালিকায় নাম নয়, জানিয়ে দিল নির্বাচন কমিশন। বিহার হোক বা বাংলা, তামিলনাড়ু কিংবা অসম, তেলেঙ্গানা হোক, শুধুমাত্র আধার কার্ড দেখিয়ে গোটা দেশে শুরু হতে চলা special intensive revision SIR voter তালিকায় নাম তোলা বা বহাল রাখা যাবে না। নির্বাচন কমিশনের শীর্ষে সূত্রে একথা জানা গিয়েছে। বিহারে SIR করার ক্ষেত্রে যে নির্দিষ্ট 11টি নথির কথা নির্বাচন কমিশন উল্লেখ করেছে, সেগুলি গোটা দেশের ক্ষেত্রে প্রযোজ্য থাকবে। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশ আধার কার্ডকে 12তম নথি হিসাবে গ্রহণ করতে হবে, কিন্তু শীর্ষ আদালতের সেই নির্দেশ সত্ত্বেও ইনিউমারেশন ফর্মের সঙ্গে আধার কার্ড জমা দিলে ভোটার তালিকায় নাম তোলা বা বহাল রাখা হবে না বলেই সাফ জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এ ব্যাপারে তাদের যুক্তি, আইনে বলা আছে আধার নাগরিকত্বের কোনো প্রমাণপত্র নয়, এটি একটি পরিচয়পত্র মাত্র।
ভারতে ভোটার হতে গেলে নাগরিক হওয়া আবশ্যক, তাই আধার পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে মাত্র। নাগরিক কিনা তা প্রমাণে জন্ম তারিখ এবং জন্মস্থান স্পষ্ট করেছে এমনই নথি আধারের সঙ্গে দিতে হবে। ফলে আদতে কমিশন নিজের অবস্থানে অনড় থেকেই গোটা দেশে SIR শুরু করতে চলেছে। আগামী 7 ও 8 অক্টোবর সুপ্রিম কোর্টে SIR শুনানিতে ফের বিরোধীরা সরব হবে। অপরদিকে অরুণোদয় কার্ড বন্টনের সূচনা অনুষ্ঠান দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করে বলেন, উন্নয়নের লক্ষ্যে ক্ষমতাসীন দলের সঙ্গে থাকতে হবে। কেশর কাপনে জিপিতে অরুণোদয় কার্ড বন্টনের সূচনা করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসায় পঞ্চমুখ হলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। যারা বঞ্চিত হয়েছেন তাদের অভয়বাণীও দিলেন বিধায়ক। ভবিষ্যতে তিনি যে শাসক জোটের মিত্রদল অগপ দলে যোগদান করবেন সেটাও প্রকাশ্যে ঘোষণা করেন সিদ্দিক আহমেদ। রবিবার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের কেশর কাপনে জিপিতে অরুণোদয় 3-এর আনুষ্ঠানিক কার্ড বন্টন অনুষ্ঠানে বিধায়ক সিদ্দিক আহমেদ বলেন, প্রায় 28,000 আবেদনে জমা দিয়েছিলেন তিনি। ইতিমধ্যে 16,000 আবেদনকারীর অ্যাকাউন্টে 1 টাকা করে ঢুকেছে। যাদের নাম এবং অ্যাকাউন্ট নম্বর গড়মিলের জন্য 1 টাকাও ঢুকেনি তাদের আতঙ্কিত হওয়ার কারণ নেই। শীঘ্রই এগুলির সংশোধন করার ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। বিধায়ক সিদ্দিক আহমেদ বলেন, কংগ্রেসের দিন দিন ভরাডুবি হচ্ছে। বিটিসি নির্বাচনে কংগ্রেসের একটি আসনও নেই। উন্নয়নের জন্য ক্ষমতাসীন দলের ছত্রছায়ায় টাকার ইঙ্গিত দিয়ে তিনি বলেন, বিজেপির মিত্রদল অগপর প্রতীক নিয়ে আগামী নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। উন্নয়নের ক্ষেত্রে পঞ্চায়েত প্রতিনিধিরা একটি টিম। প্রতিটি জিপি থেকে 10টি করে প্রকল্পের তালিকা তার হাতে জমা দেওয়ার জন্য কেশর কাপনে জিপি সভানেত্রী প্রতিনিধি মুজাক্কির হোসেন সহ উপস্থিত জিপি সভাপতিদের প্রতি আহ্বান জানান। আগামী নির্বাচনে বিধায়কের হাত শক্ত করার আহ্বান জানান প্রাক্তন জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি বজলুল হক চৌধুরী। কেশর কাপনি জিপি সভানেত্রীর প্রতিনিধি মুজাক্কির হোসেন জিপির উন্নয়নে বিধায়কের দৃষ্টি আকর্ষণ করে বিভিন্ন দাবি তুলে ধরেন। অরুণোদয় 2-এর যেসব নাম কর্তন হয়েছে সেগুলি অবিলম্বে ফিরিয়ে আনার ব্যবস্থা গ্রহণ, কেশর কাপনি জিপির প্রস্তাবকৃত রাস্তার কাজ অবিলম্বে শুরু করা, পিছিয়ে পড়া কেশর কাপনি জিপিতে অতিরিক্ত আরও অরুণোদয় প্রকল্প সহ প্রতিটি সুবিধা প্রদানের জন্য জিপিবাসীর পক্ষ থেকে তিনি অনুরোধ জানান। বিধায়ক যে আশা নিয়ে মাঠে নেমেছেন সেই আশা পূরণে কেশর কাপনে জিপিবাসী তার সঙ্গে থাকবেন বলে জানান মুজাক্কির। লক্ষ্মীবাজার জিপি সভাপতি আবিদুর রহমান এনাম বলেন, বিধায়ক সিদ্দিকের রাজ্যের প্রাক্তন মন্ত্রী, কাজেরও দক্ষতা রয়েছে। তাকে ভোট দিয়ে নির্বাচনে জয়ী করলে ফের মন্ত্রী হবেন এবং পিছিয়ে পড়া জিপিগুলিতে উন্নয়নের জোয়ার আসবে।
অবসরপ্রাপ্ত শিক্ষক মখলিসুর রহমান বলেন, প্রত্যেক বিধায়কের উত্থান শুরু হয় কেশর কাপন অর্থাৎ পুরনো পানিঘাট এলাকা থেকে। তাই ভবিষ্যতে পিছিয়ে পড়া জিপিটির প্রতি বিশেষ লক্ষ্য রাখার পরামর্শ দেন তিনি। নিজামুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রাসঙ্গিক বক্তব্য রাখেন আব্দুস শুকুর। সভায় বিধায়ক সিদ্দিক আহমেদ অরুণোদয় 3 কার্ড এবং রেহাই মূল্যে এলপিজি ফর্ম বন্টনের সূচনা করেন। অনুষ্ঠানের সঞ্চালনা করেন সাইদুল আলম। অপরদিকে ঘর বন্ধ করে মন্দিরে পূজা দিতে গিয়ে বাড়িতে দুঃসাহসিক চুরি, নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায় চোর। পুলিশের তদন্ত অব্যাহত। ঘরে তালা বন্ধ করে উধারবন্দে কচিকান্তি মন্দিরে পূজা দেওয়ার জন্য গিয়েছিলেন রংপুরের শান্তিপাড়া সেবা সরণির বাসিন্দা মিঙ্কি ঘোষ নামের এক মহিলা। প্রায় 2.5 ঘন্টা পর ফিরে এসে দেখেন চোর হানা দিয়ে হাতিয়ে নিয়ে গেছে নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার সহ অন্যান্য সামগ্রী। সোমবার সপ্তমী দিনে গোটা এই ঘটনাকে ঘিরে সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্যের। মিঙ্কি ঘোষের স্বামী বিমল কুমার ঘোষ এ নিয়ে রংপুর পুলিশ পেট্রোল পোস্টে এজাহার দায়ের করেছেন। জানা গেছে, বিমলবাবু ছিলেন দোকানে। দুপুরে 2টা নাগাদ কচিকান্তি মন্দিরে পূজা দেওয়ার জন্য মিঙ্কি ঘোষ ঘরে তালা বন্ধ করে বের হন। তিনি ফিরে আসেন বিকেল 4:30 নাগাদ। ঘরে ঢুকে দেখেন পেছনের দরজা ভাঙ্গা এবং আলমারির দরজা ভেঙে কে বা কারা হাতিয়ে নিয়ে গেছে নগদ অর্থ, বেশ কিছু স্বর্ণালঙ্কার। এ নিয়ে পুলিশের কাছে রিপোর্ট করা হলে বাড়িতে পৌঁছে পুলিশ তদন্ত চালায়। কাজে লাগানো হয় গোয়েন্দা কুকুরকেও। তবে এ পর্যন্ত চোর ধরা পড়ার খবর নেই। অপরদিকে হিমন্ত মুখ্যমন্ত্রী থাকা পর্যন্ত জুবিনের মৃত্যু রহস্যই থেকে যাবে বললেন গৌরব গগৈ। প্রয়াত শিল্পী জুবিন গর্গের মৃত্যুর জন্য যারা দায়ী তাদের কঠোর শাস্তির দাবিতে আগামী 3 অক্টোবর থেকে কংগ্রেস রাজ্য জুড়ে মোমবাতি মিছিল করবে। অসম প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ এক সাংবাদিক সম্মেলনে বলেন, যতক্ষণ হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী থাকবেন ততক্ষণ অসমের মানুষ কখনোই জুবিন গর্গের মৃত্যুর সঠিক কারণ জানতে পারবেন না। সংবাদ সম্মেলনে গৌরব গগৈ রাজ্যের হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকারের সমালোচনা করে বলেন, জুবিন গর্গের অকাল মৃত্যুর তদন্ত ভিন্ন দিকে এগুচ্ছে। তিনি সরকারকে ইভেন্ট আয়োজক শ্যামকানু মহন্ত এবং জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মাকে ভিআইপি মর্যাদা প্রদানের অভিযোগ করেন। অপরদিকে পূজার আগে বরাকের সড়কের কাজ হয়নি, নালিশে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, কিন্তু কেন্দ্র রাজ্য বিজেপি সরকার থাকা সত্ত্বেও হাজার হাজার দাবি জানানোর পর দুর্গাপূজার আগেও বরাক উপত্যকার 3 জেলায় ভেঙে পড়া বিভিন্ন রাস্তাঘাটের কোনো কাজ হলো না। এদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পেট্রোল পাম্প থেকে সেটেলমেন্ট পর্যন্ত সড়ক এবং জেলার প্রতিটি অলিগলির অবস্থা অত্যন্ত শোচনীয়। সড়কের গর্তের জন্য পূজার প্যান্ডেল মূর্তি নিয়ে যাওয়ার পথে অনেক মূর্তিতে ভাঙ্গন ধরেছে বলে জানা গেছে।
এদিকে শেষ পর্যন্ত পূজাকে সামনে রেখে যে টুকটাক কাজ হচ্ছে তা এখনোই ভেঙে যাচ্ছে। শুধু তাই নয়, শ্রীভূমি শহরে পুয়ামারা চুড়াইবাড়ি জাতীয় সড়কের অবস্থা বিপজ্জনক। অসম প্রদেশে বিজেপি কিষাণ মোর্চার প্রাক্তন সভাপতি তথা বরাক ডেভেলপমেন্ট কাউন্সিলের সাধারণ সম্পাদক নীলোৎপল দাস ক্ষোভ প্রকাশ করে বলেন, বিগত দিনে আমাদের সংগ্রামের ফসল হিসাবে কেন্দ্রীয় সরকার প্রথমে 117 কোটি টাকা এবং পরবর্তীতে আরো বেশ কিছু টাকা এই পুয়ামারা চুড়াইবাড়ি জাতীয় সড়ক সংস্কারের কাজের জন্য বরাদ্দ করেছিল, কিন্তু সংস্কারের কথা বাদ দিয়ে অর্ধসমাপ্ত কাজের কোনো সুরাহা হয়নি। প্রায় তিনটি রাস্তার সংযোগকারী একটি সড়কের বেহাল অবস্থার জন্য জনগণ বারবার ভুগেছেন। পাশাপাশি পুয়ামারা সেতু বর্তমানে ভয়ঙ্কর অবস্থায় রয়েছে, এটির সংস্কার খুবই জরুরি, কিন্তু সবাই এ নিয়ে নীরব। বিষয়টি নিয়ে এবার কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পূর্ত বিভাগের মন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে রীতিমতো নালিশ জানালেন প্রবীণ বিজেপি নেতা নীলোৎপল দাস। তিনি অত্যন্ত ক্ষোভের সঙ্গে আরো জানান, কোটি কোটি টাকা ব্যয় করে গৌহাটিতে বেশ কয়েকটি ফ্লাইওভার ও ব্রহ্মপুত্রের উপর বহু জায়গায় সেতু নির্মাণ করা হয়েছে, কিন্তু বরাক উপত্যকার রাস্তাঘাটের এমন বেহাল অবস্থার পরও এখানে কোনো কাজ হয় না। তার প্রশ্ন, মুখ্যমন্ত্রীর কাছে বরাক উপত্যকার রাস্তাঘাটের বেহাল অবস্থার কথা কি তুলে ধরার কেউ নেই? আমরা প্রায় অনাথ হয়ে রয়েছি নাকি? তিনি বলেন, সম্প্রতি মুখ্যমন্ত্রী শ্রীভূমি শহরে এলে তড়িঘড়ি করে কাদামাটি দিয়ে রাস্তার বড় বড় গর্তগুলো ভরাট করা হয়েছিল। পরবর্তীতে বৃষ্টিতে এলাকার জনগণের ভোগান্তির শেষ ছিল না। এভাবেই ছেলেখেলা চলছে এই জেলায়। তাই বাধ্য হয়ে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিষয়গুলি জানাতে বাধ্য হয়েছেন বলে জানান নীলোৎপল দাস। আগামী বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ কেন্দ্রের জন্য একজন অভিজ্ঞ প্রার্থী বাছাই না করলে এই শহরের অবস্থা আরো অধিক বেহাল হবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে। পাশাপাশি খুব শীঘ্রই এই জেলা শহরের প্রতিটি রাস্তাঘাট সহ 8 নম্বরের জাতীয় সড়কের পুয়ামারা চুড়াইবাড়ি অংশের সংস্কারের জন্য কাজ পাকাপাকিভাবে সম্পূর্ণ করার দাবি জানানো হয়েছে। এবং আজকের শেষ খবরটি, শীঘ্রই গ্রেফতার হবেন শ্যামকানু ও সিদ্ধার্থ, স্পষ্ট ইঙ্গিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত এবং প্রয়াত শিল্পী জুবিন গর্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা যে আর বেশি দিন লুকিয়ে থাকতে পারবেন না এবং তাদের যে শীঘ্রই গ্রেফতার করা হবে তা নিয়ে স্পষ্ট ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার কামরূপ গ্রামীণ জেলায় এক পূজা মণ্ডপে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বুঝিয়ে দেন, আর বেশি দিন আত্মগোপন করে থাকতে পারবেন না শ্যামকানু। 2-3 দিনের মধ্যেই সিঙ্গাপুর থেকে তাকে গ্রেফতার করা হবে। একই সঙ্গে রেহাই পাবেন না সিদ্ধার্থ। বর্তমানে কোথায় সিদ্ধার্থ গা ঢাকা দিয়ে আছেন তার কিছুটা তথ্য পেয়েছে সিআইডি। অর্থাৎ দুজনের গ্রেফতারি নিশ্চিত।
এদিন সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, শিল্পী জুবিনের দুর্ভাগ্যজনক বিয়োগের পরিপ্রেক্ষিতে সিঙ্গাপুরের সঙ্গে পারস্পরিক আইনি সহায়তা চুক্তি আহ্বান করতে সোমবার অসম সরকারের তরফে আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে আবেদন জানানো হয়েছে।